ব্যথা, ব্যথা আর ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, শুতে ব্যথা, উঠতে বাবা বসতে মা, উঠতে বাবা বসতে মা। ব্যথা থেকে আপনারা কিভাবে আরাম পাবেন, রিলিফ পাবেন, উপশম পাবেন? প্রতিদিন কমেন্টে আসছে, দিদি ব্যথার কিছু দেখান, আর পারছি না। নয় হাতের ব্যথা, নয় পায়ের ব্যথা, ঘাড়ের ব্যথা, সারা শরীরে ব্যথা। এই ব্যথা থেকে কি করে আপনারা রিলিফ পাবেন, ভালো হবেন, উপশম পাবেন? সূর্যের সাথে দেখুন, আমি আজকে আপনাদের যে কটা এক্সারসাইজ দেখাবো, সানলাইট, আমি কিন্তু সানলাইটে দাঁড়িয়ে আছি। তাহলে ভিটামিন ডি এর অভাবে ব্যথা হয়। শরীরে ক্যালসিয়াম যদি ভরপুর না থাকে, ক্যালসিয়ামের অভাবে ব্যথা হয়। তাহলে ক্যালসিয়াম কিভাবে পাবেন? চুনে ভরপুর ক্যালসিয়াম থাকে, যে চুন পানের সাথে খায়। আপনারা তো ভাবছেন ওরে বাবা, এ তো অদ্ভুত বলছে দিদি আজকে সকালবেলা উঠে, চুনে আবার ক্যালসিয়াম কি করে থাকে? থাকে থাকে, চুনেই ক্যালসিয়াম থাকে, আপনারা জানেন না। যেই চুন আমরা মা ঠাকুমার আমল থেকে শুনে আসি, ওরে ভেঙে গেলে মুচকে গেলে চুন আর হলুদ দে। সত্যি কি আমরা দিই? আমরা সব ভুলে গেছি, আমরা সব মুছে দিয়েছি মন থেকে, কিন্তু ওখানেই উপকার বেশি। সরি, আপনি চুন পানের সাথে খেতে পারেন, চুন জলে খেতে পারেন, চুন ডালে খেতে পারেন, চুন ঝোলে খেতে পারেন। মাপ 1 গ্রাম। ওই 1 গ্রাম চুন যখন রান্না করবেন সেখানে দিতে পারেন, আপনি জল খাচ্ছেন জলের মধ্যে দিতে পারেন, আপনি পান খাচ্ছেন পানের মধ্যে দিতে পারেন। চুনের মধ্যে থাকে ভরপুর ক্যালসিয়াম। আমরা কেউ জানি না, আমরা করি না। আমরা কি জানি, ওই ঠিক আছে ব্যথা হয়েছে ওষুধ নিই, ঠিক আছে চলো। কিন্তু এত যে ওষুধ আমাদের রান্নাঘরের মধ্যে আছে, যেটা আমাদের ওষুধের জায়গা, যেখানে আমাদের প্রসাদ তৈরি হয়, তাহলে বুঝতেই পারছেন কোথায় আছে সব রান্নাঘরে। মেথিকে ভিজিয়ে দিন, প্রতিদিন মেথি ভেজানো জল খান 1 চামচে করে। 1 চামচে মেথি 1 গ্লাস জলের মধ্যে ভেজাবেন, সেই জলটা পরের দিন সকালবেলা ছেঁকে খেয়ে নিন। আরে ব্যথা তো আপনার ভালো হবেই হবে। তাহলে ব্যথার ওষুধ ভগবান আপনার কাছেই দিয়েছে, কিন্তু আপনারা তো সেটা ব্যবহার করেন না। তাহলে প্রথম ব্যথার ওষুধ, সূর্য থেকে বসবেন, সানলাইট, সূর্য উঠছে তখন আপনার ব্যথার জায়গায় সানলাইট লাগাবেন, সূর্য অস্ত যাচ্ছে তখন আপনার ব্যথার জায়গায় ঠিক সানলাইট, আবারও সানলাইট। আর ব্যথা থেকে আরাম পেতে গেলে 1 কোয়া রসুন, এক কোয়া রসুন খাবেন প্রতিদিন। রসুন চিবিয়ে খেতে পারেন, রসুন আপনি মুড়ির সাথে খাবেন, রসুন ভাতের সাথে খাবেন। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে তারা রসুন খেতে না পারলে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে রসুনটাকে ভ্রূণ করে নাও, সেই রসুন ভাতের সাথে খাও, সেই রসুন রুটির সাথে খাও, উপকার পাবে বেশি। আর যাদের রসুন খেলে গন্ধ লাগে, ট্রেনে বাসে অটোয় টোটোয় গেলেই তোর গা দিয়ে কি গন্ধ বেরোচ্ছে শক্ত একটুখানি, আপনাকে কেউ বলবে না জানেন, মানে অদ্ভুত। দেখুন, রাত্রিবেলা রসুনকে ভিজিয়ে রাখবেন, জলে ভিজিয়ে রাখতে পারেন, দুধে ভিজিয়ে রাখতে পারেন, রসুনের যে উগ্রতাটা কেটে যাবে। সানলাইটে ব্যায়াম, ক্যালসিয়াম ভরপুর কিভাবে পাবেন বলে দিলাম। আর পাবেন হলুদ মেথি আর শুঁট। হলুদ মেথি শুঁট, 50 গ্রাম গোটা হলুদ থেতো করে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিন, 50 গ্রাম মেথি নিন, মেথিকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিন, নিখিয়ে মিক্সির মধ্যে গুঁড়ান। আর নেবেন আদা শুকনো। প্রতিদিন আদার গুঁড়ো, অনেকে জিজ্ঞাসা করেন দিদি ওই কি বলেন আপনি, ওটা ঠিক করে বুঝিয়ে বলুন তো। যে দিদি কমেন্টে লিখেছেন তাকে জানাচ্ছি, আদার গুঁড়ো আপনি বাড়িতে শুকিয়ে করতে পারেন অথবা বাজার থেকে কিনে আনতে পারেন। তাহলে হলুদ, মেথি এবং শুঁট, শুঁট হচ্ছে আদার গুঁড়ো, তিনটেকে একটা শিশির মধ্যে রেখে দেবেন, 50 গ্রাম 50 গ্রাম 50 গ্রাম। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আগে ঘুম থেকে উঠে জল খাবেন, জল খেয়ে কিন্তু পটিতে টয়লেটে যাবেন, পটি এবং টয়লেট থেকে এসে কিন্তু জল খাবেন, ওটা ভুল। দেখুন, আমরা কিন্তু এই ব্যথার জন্যে কিন্তু আমরা নিজেরাই দায়ী, এই ব্যথার জন্যে আমরা নিজেরা দায়ী। আমরা কি করি, ঘুম থেকে উঠে আগে পটিতে যাই, টয়লেটে যাই, তারপরে বসে বসে জল খাই। না, ভুল। আপনি জল খেয়ে বাথরুমে যাবেন, টয়লেটে যাবেন, পটি করবেন, টয়লেট করবেন, আপনার শরীর খুব ফ্রেশ হয়ে গেল। ঘরে এসে আপনি এক্সারসাইজ করুন, সেই এক্সারসাইজ সানলাইটের সাথে করবেন। তাহলে প্রতিদিন এক চামচে করে ঘি খাবেন, প্রত্যেকটা দিন খাবেন, ব্যথার জন্য কিন্তু উপকার পাবেন। হার্টের পেশেন্ট, লাংসের পেশেন্ট, উচ্চ রক্তচাপ, প্রত্যেকে ঘিয়ের উপকার পাবেন। দেখে নিন কি কি এক্সারসাইজ আজকে আপনারা ব্যথার জন্য করবেন। প্রথম এক্সারসাইজ, দুটো হাতকে পাশে রাখবেন, দুটো হাত মাথার উপরে রাখুন, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যথার জন্যে প্রতিদিন দেখে নিন, যাদের হাঁটুর ব্যথা আছে, হাঁটুর ব্যথার ঘরোয়া ওষুধ এরান্ডা পাতা পাওয়া যায়, দেখবেন বড় বড় পাতা হয়। এরান্ডা পাতাকে ভালো করে ধোবেন, ধুয়ে গ্যাসে সেঁকবেন, সেঁকে তার মধ্যে ঘি দেবেন, সন্ধক লবণ দেবেন, গুঁড়ো হলুদ দেবেন। ঘি তো পেটে খাবেনই, সাথে সাথে কিন্তু ব্যথাতেও লাগান। তাহলে এরান্ডা পাতাকে ভালো করে ধুয়ে নেবেন, গ্যাসের ওপর সেঁকে নেবেন, সেঁকে নিয়ে এরান্ডা পাতার উপরে ঘি, সন্ধক লবণ, হলুদ মাখাবেন। মাখিয়ে রাত্রিবেলা যখন শুতে যাবেন হাঁটুর ওপরে লাগান, দিয়ে একটা পরিষ্কার কাপড় লাগান, লাগিয়ে সুতো দিয়ে হাঁটুতে বেঁধে রাখুন, খুব উপকার পাবেন। এছাড়া একটা রুটি করবেন, রুটিটা এক পিঠ সেঁকা এক পিঠ কাঁচা, কাঁচা পিঠটার উপরে আপনি ঘি মাখাবেন, সন্ধক লবণ মাখাবেন আর হলুদ মাখাবেন, গুঁড়ো হলুদ মাখিয়ে গরম গরম রুটিটা আপনার হাঁটুর ওপরে রাখুন, দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে ওখানে রেখে হাঁটুটাকে বাঁধুন, অথবা প্লাস্টিক দেবেন, দিয়ে হাঁটুটাকে একটু বেঁধে রাখবেন। পরের দিন সকালবেলায় আপনি ব্যথা থেকে কিন্তু অনেক উপশম পাবেন। দেখুন কতগুলো পরপর ঘরোয়া ওষুধ আপনাদের কাছে জানালাম, এই ঘরোয়া ওষুধগুলোই কিন্তু ব্যথারই ওষুধ। দুটো হাত পাশে রাখুন, আবার মাথার উপরে হাতকে রেখে দিন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন, উঠুন লম্বা। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাসকে ছাড়তে ছাড়তে মাথার উপরে হাতকে রেখে দিন। যারা পারবেন না দাঁড়িয়ে, যাদের অতিরিক্ত ব্যথা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন না এইভাবে, তারা কিভাবে করবেন? দেয়াল ধরে করবেন। দেয়ালকে এইভাবে সাপোর্ট করুন। দেখে নিন পায়ের পাতা কিন্তু মাটিতে আছে, গোড়ালি কিন্তু দেখুন আমার উঁচু। যারা পারবেন না তারা এইভাবে করবেন, এতে উপকার পাবেন বেশি। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে চলে আসুন, হেলান দিন এইভাবে, পাকে লম্বা করে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। বাপা। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো হাতকে কোমরে রাখুন। 1 2 3। এই 10 মিনিটের এক্সারসাইজ আপনার ব্যথা উপশমের জন্যে প্রচুর প্রচুর আরাম পাবেন আপনারা। দেখে নিন আবার। 1 2 3, ভরপুর এনার্জি, স্ট্যামিনা, ক্যালসিয়াম সব পাবেন। 4 5 6 7 8 9 10। বাপা।
1 2 3 4 5। যারা এইভাবে দাঁড়িয়ে করতে পারবেন না, দেয়াল ধরুন, চেয়ারে বসে করুন, কিন্তু করতে হবে, করলেই উপকার, না করলেই ওই উঠতে বাবা আর বসতে মা। 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5। হাসছি আমি খুব, জানেন, রোদ্দুরের জন্য এত আরাম পাচ্ছি। আরে বাবা, ঘুমিয়ে না থেকে উঠুন, ছাদে গিয়ে বসুন, দেখুন কত রোদ্দুরে আরাম পাবেন আপনার ব্যথা থেকে। 5 6 7 8 9 10। বাপা। 1 2 3 4 5 6 7 8 9 10। ছোট ছোট এক্সারসাইজ। দেয়াল ধরে নিন, আবার দেখে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। ঘুরে যাবেন এইভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। যারা পারবেন তারা এখানে সাপোর্ট ছাড়া করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। জল জল চুমুক দিয়ে খাবেন, সিপ সিপ করে খাবেন, ঘুট ঘুট করে খাবেন। জলের থেকে হাঁটুর ব্যথা, আপনি যখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবেন, আপনার হাঁটুটা কিন্তু আগামী দিন তো শেষ হয়েই গেছে, আরও শেষ হবে। হাঁটুকে বাঁচাতে গেলে, পাকে সুস্থ রাখতে গেলে বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে জল খাওয়া। প্রতিদিন যখনই জল খাবেন বসে বসে জল পিউরিফায়ার করতে পারবেন আপনি নিজেই বাড়িতে। একটা গামলার মধ্যে, মাটির পাত্রর মধ্যে রোদ্দুরে জলকে রাখুন, 6 থেকে 8 ঘন্টা জল রাখুন। জলের উপরে একটা পরিষ্কার ভালো কাপড় দিয়ে চাপুন, সেই জল কুঁজো অথবা জালার মধ্যে ঢালুন, সেই জল পিউরিফায়ার জল। সেই জল কিন্তু আপনার শরীরের জন্য ভীষণ উপকার। জল থেকে 140 প্রকারের রোগ হয়। প্রথম হচ্ছে আমাদের হাঁটু শেষ হয় জলের থেকেই। তাহলে যখনই জল খাবেন, ফ্রিজের জল না, ঠান্ডা জল না, বোতলে জল না, বসে বসে গ্লাসে করে সিপ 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 করে জল খাওয়া, যেভাবে পাখি জল পান করে। তাহলে পাখি কি করে?
জল নেয়, নিয়ে ঠিক ঠোঁটে রাখে, তারপরে গেলে। আমাদের মুখের মধ্যে যে লালা গ্রন্থি আছে, সেই লালা গ্রন্থি প্রচুর স্ট্রং লালা গ্রন্থি। আমরা কি করি, সেই লালাকে আমরা অবহেলা করি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মুখে জল নিয়ে ফুক ফুক করে ফেলে দিই। না, ফেলবেন না। লালা গ্রন্থির উপকার পেতে হলে প্রতিদিন রাত্রিবেলা খাওয়ার পরে দাঁত পরিষ্কার করবেন ভালোভাবে। পরের দিন সকালবেলায় যে জলটা আপনি খাচ্ছেন সেই জলটা পান করে নিন, জলটাকে ফেলবেন না। আর লালা গ্রন্থি খাবার হজম করতে সাহায্য করে। খাবারকে চিবিয়ে চিবিয়ে খাবেন, খাবারকে পেস্ট করে খাবেন। জল মুখের মধ্যে 2 থেকে 3 সেকেন্ড রাখবেন, জলকে মুখের মধ্যে ঘুরিয়ে নেবেন, সেই জল পান করবেন। দেখুন তো আপনার সুগার কমে কিনা, থাইরয়েড কমে কিনা, প্রেশার কমে কিনা। কমতে বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আমরা কিন্তু মানি না। আমরা এই ছোট ছোট জিনিসগুলো আমরা মা ঠাকুমার কাছ থেকে হাজার হাজার বছর আমাদের যে যোগ এসেছে, যোগ আজকে বেদ, যে যোগকে আমরা পেয়েছি সেই যোগ আমরা অবহেলা করি। আমরা কিন্তু প্রত্যেকে জানি যে জল বসে বসে খেতে হয়, কিন্তু আমরা কেউ খাই না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢক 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 ঢক। প্রথমেই আপনার হার্টের ক্ষতি হবে, লাংসের ক্ষতি হবে, ফুসফুসের ক্ষতি হবে, প্রেশারের ক্ষতি হবে, আপনার প্রেশার বাড়বে। প্রেশারকে কিভাবে কন্ট্রোল করবেন? খাদ্য থেকে প্রেশার কন্ট্রোল করুন, টাইমে খান। মর্নিংয়ের খাওয়া 8টা 9টা, লাঞ্চ 12টা 1টা, ডিনার 8টা থেকে 9টা। যদি আপনি খেতে পারেন আপনি উপকার পাবেন। ডিনার যদি খেতে পারেন 12টা থেকে 1টার সময়, আপনার খাবার হজম হবে। খাবারকে পেস্ট করবেন, খাবারকে চিবিয়ে খাবেন, খাওয়ার 1 ঘন্টা পরে জল খাবেন, আবার খাওয়ার আধ ঘন্টা পরে জল। তাহলে আপনি যদি মনে করেন যে আমার জল তেষ্টা পেয়েছে, খেতে বসে শুকনো খাবার এক ঢোক জল, খেতে বসার আগে আধ ঘন্টা আগে জল খাবেন, 2 গ্লাস অথবা 1 গ্লাস। খাওয়ার 1 ঘন্টা পরে জল পান করবেন, খাওয়ার 1 ঘন্টা পরে জল পান করবেন বসে বসে গ্লাসে করে। কিন্তু আপনারা কেউ মানেন না বলেই কিন্তু আজকে এত হাঁটুর ব্যথা। হাঁটুর ব্যথা, সারা শরীরের ব্যথা। শীতকালে ব্যথা বাড়ে, শীতকালে ব্যথা প্রচুর বাড়ে, প্রত্যেকের ঘরে ঘরে ব্যথা। এই ব্যথা সানলাইটের সাথে পায়ের এক্সারসাইজ, হাঁটুর ব্যথার ব্যায়াম দেখে নিন। যদি এইভাবে দাঁড়িয়ে করতে না পারেন, চেয়ারে বসে করবেন। দুটো হাত কোমরে রাখুন, লম্বা করে শ্বাস নিতে নিতে ডান পাকে তুলে দিন, দুটো হাত রাখুন থায়ের তলায়। 1 মিনিট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 29 18 17 16 25 24 23 22 21 20 19 18 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দেবেন, লম্বা করে শ্বাস, বা পা লম্বা শ্বাস নেবেন। দুটো হাত কোমরে, দুটো হাত থায়ের তলায়, সানলাইটের সাথে হাঁটুর এক্সারসাইজ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে নামিয়ে নিয়ে আসুন। এই এক্সারসাইজ আপনি যদি দাঁড়িয়ে করতে না পারেন, চেয়ারে বসে করবেন। প্রতিদিন করুন, দিনে দুবার করে করুন, সানলাইটের সাথে করুন। ভিটামিন ডি এর অভাবে হাঁটুর ব্যথা, ভিটামিন ডি যদি কম থাকে হাড় ক্ষয় রোগ শুরু হয়। এই ভিটামিন ডিকে ঠিক করতে গেলে আপনারা ওষুধ যেরকম খাবেন খাবেন, প্রতিদিন কিন্তু সানলাইটের সাথে এক্সারসাইজ করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। প্রণাম।